আগামী 28 তারিখ মুখ্যমন্ত্রী উত্তর 24 পরগনা জেলা সফরে আসছেন, আর সেই সফর মসৃণ করতে মধ্যমগ্রামে তৃণমূল পার্টি অফিসে বৈঠকে বসেছিল তৃণমূল কংগ্রেসের বিধায়ক এবং সাংসদ এবং জেলা নেতৃত্ব। কিন্তু সেই বৈঠকেও প্রভাব পড়ল ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের দ্বন্দ্ব। তৃণমূলের ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তথা তৃণমূলের উপমুখ্য সচেতক তাপস রায় এদিন বলেন, অর্জুন সিং এবং সোমনাথ শ্যামের সম্পর্ক ড্রাগার্স ডাউন, অর্থাৎ সরাসরি তিনি দলের সাংসদ এবং বিধায়কের লড়াইকে স্বীকার করে নেন। আর সেই সঙ্গে তিনি জানিয়ে দেন, এই লড়াই তিনি কোনো পক্ষকেই সমর্থন করছেন না। অন্যদিকে ব্যারাকপুরের সাংসদ জানিয়ে দেন, তৃণমূলের ব্যারাকপুরের সাংগঠনিক জেলার সভাপতি তাপস রায়ের স্তরে সমস্যা মেটানোর সুযোগ নেই। অন্যদিকে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম পরিষ্কার জানিয়ে দেন, ব্যারাকপুরের মানুষ সহজেই সাদা এবং কালোকে চিনে নেবে।
না, আমার মনে হয় কোনো ব্যক্তিগত কাজে হয়তো বেরিয়ে গেছে, কিন্তু
না, আপনি বলছেন অর্জুন সিংকে দেখতে পাননি আপনি বৈঠকে।
না, আমি একটু পাশে বসেছিলাম, যেহেতু হল ভরা ছিল, আমি একটু সাইডে বসেছিলাম। দল পরিষ্কার হয়ে যাচ্ছে কে সাদা কে কালো, কোনো অস্তিত্ব নেই দলের বাইরে। আমি সোমনাথ শ্যাম, আমার পরিচয় হচ্ছে আমার মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন এবং দলের ঝান্ডা আমার সাথে আছে, তাই আমার অস্তিত্ব। এছাড়া আমার ব্যক্তিগত কোনো অস্তিত্ব নেই। দল যেটা বলে সেটাই করি, দলের বাইরে কোনো কাজ করি না।
কে সাদা কে কালো, অর্জুন না সোমনাথ শ্যাম?
আমি বললাম মানুষ বুঝতে পারবে যে এলাকায় কোনটা ভালো কোনটা মন্দ, সেটাকে সাদা কালোতে ইঙ্গিত করলাম।
সাংগঠনিক জেলার কোনো কাজ নেই, দলই দেখবে, উপর থেকে যা দেখবে সেটা
কোর কমিটি সাংগঠনিক জেলার কাজ না মানে আপনি জেলা সভাপতি, কোর
কি বলবেন?
দেখ।
কমিটি।
যদি সাংগঠনিক জেলা দেখতো তাহলে এই 9 দিন ধরে এই এপিসোড চলবে কেন?
হ্যাঁ, ফোনটা সরা তুই।
তার মানে তাদের ক্ষমতার উপরে আছে এই ব্যাপারটা, উপর দেখলেই হলো।
কিন্তু আপনি অভিযোগ করছেন জেলা সভাপতিকে জানানোর কোনো ব্যবস্থা।
আরে ভাই, সারা বাংলা সারা ভারতবর্ষ জানছে আর জেলা সভাপতি জানছে না, তাহলে জেলা সভাপতির আওতার বাইরে আছে, যার আওতার মধ্যে আছে সে দেখবে, ব্যাপারেই সবাই জানে।
রাজুদা লোগো নামাও, ঢেকে যাচ্ছে। রাজুদা কিভাবে লোগোটা করছো?
এবার দল কি নির্দেশ দেবে সেটা দেখা যাবে।
কিন্তু শীর্ষ নেতৃত্ব তো কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না, তাহলে কেন?
আরে না দিচ্ছে তাহলে আমি তার প্রতিক্রিয়া কি করব? আমি তো শীর্ষ নেতৃত্ব নয়।
কিন্তু আপনি আপনার অবস্থান থেকে নড়ছেন না।
আরে কিসের অবস্থান? আমি যা অবস্থান আছে সেই অবস্থান আছে। আমাকে মমতা ব্যানার্জির উপরে আমার আস্থা আছে, উনি দলে ফিরিয়ে নিয়ে এসেছেন। আমি তো বিজেপিতে সাংসদ ছিলাম, সেখান থেকে আমাকে ফিরিয়ে নিয়ে এসেছেন। যখন আমি এসছি, এবার কেউ যদি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করে সেটা তো আমার কিছু বলার নেই, সে তার জবাবতে দিদি নিশ্চয়ই দেবেন।
কদিন আগেই কথা হয়েছিল দুজনে দুটো যুযুধান মিছিলকে কেন্দ্র করে, আমি দুটো মিছিলই বন্ধ করিয়েছিলাম। এই ঘটনার পরে যারা এই সমস্ত কথা বলছে তারা কি সভাপতির সঙ্গে কথা বলে বলছে?
কাদের কথা বলছে?
যে বা যারা বলছে এই কথাগুলো তারাও কি সভাপতির সঙ্গে কথা বলে বলছে?
আজকে সোমনাথ শ্যাম বলেছেন যে অর্জুন সিং বিজেপির সাংসদ, কি বলবেন? দল তো তাকে তৃণমূলে তাকে নতুন করে যোগদান করিয়েছে।
দুটোই ঠিক, দুটোই তো ঠিক।
লিখিতভাবে উনি বিজেপিরই সাংসদ, আবার দলেও যোগদান করেছেন।
উনি বারবার দাবি করছেন উনি বিজেপিরই সাংসদ।
আমি একটা কথা বলি যে অর্জুনের দাবিতেও কিছু যায় আসে না, আবার সোমনাথ শ্যামের দাবিতেও কিছু যায় আসে না। তার কারণ হচ্ছে দুজনে হচ্ছে ড্যাগার্স ড্রন, এবং সেটা আজ নয়, আজ নয়। আমি আবারও বলছি, I repeat, as the president and senior worker of the party, আমি জিনিসটা যদি আমাকে এটাকে দেখতে বলা হয় এবং দায়িত্ব দেওয়া হয়, দেখতে বলা হয় এটা ব্যাপার না, দায়িত্ব দেওয়া হয়, তাহলে নিশ্চিতভাবে আমি ক্যাটালিস্টের কাজ করব এবং জিনিসটাকে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং দলকে সঠিক একেবারে তথ্য দেব।
গতকাল থেকে একটা জিনিস বিতর্ক চলছে, উনি কি দলের কোনো শীর্ষ নেতৃত্বের কোনো প্রতিক্রিয়া দেননি?
এবং নিশ্চয়ই এটাকে আমি এই যে বিভেদটা, এই বিভেদটাকে আমি বাড়াবার চেষ্টা কখনোই করব না, আমি কখনো করি না।